নবী আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম এর জান্নাতে বসবাসের সময় শয়তানের দ্বারা প্রতারিত ঘটনা বিস্তারিত বিবরণ পবিত্র কুরআনে উল্লেখ আছে। এক। আদম আলাইহিস সালামের সৃষ্টি। প্রথমে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তাঁর হাতে গড়ে তৈরি করেন এবং তার মধ্যে রূহ প্রবাহিত করেন। এরপর আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাতে স্থান দেন এবং তার জন্য বিভিন্ন সৃষ্টি ও জান্নাতের সৌন্দর্য উপস্থাপন করেন। দুই। নিষিদ্ধ গাছ। আল্লাহ আদম আলাইহিস সালামকে নির্দেশ দেন যে জান্নাতে তারা মুক্তভাবে চলাফেরা করতে পারেন, তবে একটি বিশেষ গাছের কাছে যেতেও নিষেধ করেন। তিন। শয়তানের আগমন। শয়তান, যিনি ইবলিস নামে পরিচিত, আল্লাহর নির্দেশ মানতে অস্বীকার করে এবং আদম আলাইহিস সালামের প্রতি শয়তানি ধোঁকা দিতে শুরু করে। তিনি বলেন যে যদি তারা ওই গাছ থেকে খায় তবে তারা অমর হয়ে যাবে এবং জান্নাতের রাজত্ব লাভ করবে। চার। প্রতিক্রিয়া এবং খাওয়া। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম শয়তানের কথায় প্রভাবিত হয়ে ওই নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সিদ্ধান্ত নেন। তারা বুঝতে পারেনি যে শয়তান তাদের শুধু ভুল তথ্য দিচ্ছে। পাঁচ। ফলস্বরূপ নিষিদ্ধ গাছের ফল খাওয়ার পর তাদের গোপন স্থান খুলে যায় এবং তারা নিজেদের নগ্নতা উপলব্ধি করে। এরপর তারা নিজেদেরকে পাতা দিয়ে ঢাকা দেওয়ার চেষ্টা করেন। ছয়। আল্লাহর নিকট ফিরে আসা। আল্লাহ তাদেরকে অবহিত করেন এবং তারা নিজেদের ভুলের জন্য কবুল করেন। ফলস্বরূপ আল্লাহ তাদেরকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে পাঠিয়ে দেন। এই ঘটনা মানুষের চেতনায় শিক্ষা দেয় যে শয়তান সবসময় মানুষের সৎ পথ থেকে বিপথে পরিচালিত করার চেষ্টা করে এবং আল্লাহর নিষেধ মেনে চলার আহ্বান রয়েছে।